তুমি ওক্ষুনি আগে নাম্বার বাড়াও মাস্টার, পেন নাও, নাম্বার বাড়াও ওক্ষুনি,
আরে স্কুল
নাম্বার বাড়াও আগে ওক্ষুনি, ওক্ষুনি আগে নাম্বার বাড়াও, নাম্বার আগে বাড়াও।
আরে তুই গলার ধরে
সে তার মাইজি যত পাইছে আমার মাইজি তত নাম্বার দিতে হবে, বাড়াও আগে ওক্ষুনি, ওক্ষুনি আগে বাড়াও। নাই না মাইজি বাড়িবেন তুমি স্কুল বাড়ি যাবো,
মারা যাবে।
হ্যাঁ
সে ক্ষমতা আমার আছে।
এ মাগো,
তুমি আগে নাম্বার বাড়াও ওক্ষুনি আগে।
নাম্বার বেরো। আমি আমি 10-এর সে 4 পাইছে, আমি দুজনে 4 পাই।
আমি
আমার
চলে চলে আজ পরীক্ষা রে, আয় রে, তুই পরীক্ষা আসছো সব কেন?
করতে পারিনি, এ ঠান্ডা লাগছে তো,
দেখি দেখি শুধু আমার দেখি দেখি লিখবো আর কি।
কি নেই শুধু চটকি দেয় না। না রে, ও আমার সব হয়ে আছে এখন। ও
আচ্ছা হোক দেখবো আমি, দাঁড়া।
মাস্টার মশাই কথা আসছে তো যায়নি রে। হ্যাঁ আমার ওটি পিঠে করে কি বারকা ঢুকা, বারকা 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 হ্যাঁ বারকা বারকা হ্যাঁ বারকা
কি বললে সুরে এ পিঠে আবার কি মাগো, হাই গো হা হা ছিঁড়ে কি
সে আর যতক্ষণ না এসে রে তোর জিনিস এসছি রে।
তুই পটি দেখাও, তুই তো পরীক্ষাই শুনি, শুধু আমার দেখি দেখি লিখবো দেখি।
না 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 এরকম করবে না।
ও যে তুই পটি দেখাও নি, দেখছু দেখছু যদি বেড়ে দেখবো, দাঁড়া।
তোর এটি সামনে পকেট আছে, আমার পকেটটা পিছন হয়েছে না, ওই জন্য তোকে বাঁচিতে বলি। হ্যাঁ পটি কোনো লাগাইনি রে, সত্যি বলি পটি কোনো।
ওই মাস্টার এসে টাইম হয়েছে, ভরি কি রখি দে তোর পেপারে রখি দে, পরে আবার পরীক্ষা শেষ না।
না তুই রক্ত মাপের গন্ডগোল হবে, তুই তোকে রাগারাগি করবি, তুই পকেটে বলে
আর লিখতে হবে, হাঁকড়ি পরীক্ষা লিখতে হবে।
না, তুই পকেটে বলে, তুই পকেটে বলে। আমি আমারটা আমার ভাগেরটা আমি আমার রাখছি
বলতে বলতে মাস্টার এসে না, মাস্টার এসে টাইম হয়েছে, পরীক্ষায় কি করবে তা ঠিক নাই, কি করো কি দে।
ওখানে খাবো নি। আর পকেটে ঢুকি ধরে
আরে কতক্ষণ চালিয়ে আসু তোর মনে
অনেকক্ষণ।
পড়ি টড়ি আসছু তো?
হ্যাঁ হ্যাঁ।
আজ পরীক্ষা হবে মনে আছে তো? আচ্ছা আচ্ছা, একটু ফাঁকা ফাঁকা বস, এত কাছাকাছি না, দূরে দূরে বস। ও কারো দেখবো নি?
না না
হ্যাঁ খাতালে ভালাকে লিখবো, কারো দেখবো নি কেউ।
হ্যাঁ না না
আর প্রশ্ন লে, প্রশ্ন করাইছে, প্রশ্ন দেখি দেখি লিখবো, বুঝছো?
হ্যাঁ।
প্রথমে নাম টাম লিখবো।
ওই দেখুন কেন তুই ইধার
না না না,
দেখবো নি। ওই দেখুন কেন?
কি গো স্যার?
ওই তুই পড় পড়।
না না না, পড়িনি।
যে পড়বে পড়বে, আমি আমার লেখাটা লিখছি।
কি রে লেখুট তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ লেখ, দেখবো নি।
ওই সেটা মনে হয় তুই ভুল লিখছু।
আবার কথা কয়,
তা তো সেটা কি করে বর্ষা লিখছু না কি লিখছু সেটা?
সে আমি যা লিখছি লিখছি, তোমাকে অত কইতে হবে নি, তুমি শুধু দেখি কি লিখো নি।
না না, আমার লেখা হয়েছে।
আবার কথা কয়। এই কথা কয়নি, কথা কটু কেনি? তুই তোর মতো লেখ, সে তো তার মতো লিখু। আবার দেখা রে জামা। কি রে তুই চা দেখুটু কেনি?
না না, দেখি না, দেখিনি, না না দেখিনি।
দেখু তুই আমার দেখি কি লিখো নি।
দে আমার তোর সেটা লেখা হয়নি, আমার লেখা হয়েছে, আমি দেখি দেখি।
হ্যাঁ দেখবো নি।
ওই একটা কি লিখছু? মুদির দোকান।
হ্যাঁ বাবা
স্যার এই যে ঘুমা হয়ে যাচ্ছে গো।
আরে না রে বা, এই এ ঘুম চালিয়েছি রে চোখে। কাই রে চেয়ার কাই রে, এ বাবু চেয়ার কাই রে।
মা
প্রচুর লাগে ঘুম।
ওই দেখ কোন পশু দাঁড়িয়ে ঘুমায় যাও করিয়ে শু।
কথা উঠবে না ওই?
না না, দাঁড়িয়ে দাঁড়িয়ে
কি কত
আবার কথা ওই ওই লেখ লেখ লেখ, পড়ি গেছি শুনি কথা উঠু নেই, লেখ।
বাবা
বস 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 বস, কিছু না, বস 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 বস, লেখ লেখ লেখ, বস বস,
কি হয়েছে গো? হ্যাঁ হ্যাঁ, ও মা, কি এ বাবা, পরীক্ষার সময় এমন ভয় দেখাতো স্যার।
কিছু হয়নি, লেখ লেখ লেখ, কথা কনি কথা কনি কথা কনি।
বাবা, ওই আমাদের জাতীয় পশুর নাম মুরগি লাগছে না কই বিচার করতে ওই আমাদের জাতীয় পশুর নাম মুরগি।
আবার আমাদের
হ্যাঁ পড়ুনি তো তুই
আমি তো পড়তিলি বাঘ,
জাতীয় পশু বাঘ।
তুই মুরগি লেখছু
আমি যেটা পড়ছি আমার সেটা লেখা হবে। তোমার তুই বাঘ নেই, আমি তোর কথা শোনাই। তুই শুধু ভুল ভাল পড়ুনি দেখুন শুধু আমার
না? তাই না, সে ঠিক কথা কয়টি মনে হয়, আমি ঠিক লিখি বাবা। জাতীয় পশুর নাম
সব আমার দেখে দেখে লেখুনি
না না না
পড়িতে আসবানি তুই একটি ঢং দেখিবি।
আবার তুই এই তুই কি
না না, দেখিনি দেখিনি।
দেখবো নি, লুকি রাখ তোর খাতা, লুকি রাখ। হয়েছে টাইম হয়ে গেলা, খাতা লিলি বাবাজি, আমার লেখা হয়েছে তো। ওই খাতা দে খাতা দে খাতা দে।
মাস্টার কি ঘুমাওনি রাত্রে না কি গা?
না রে না রে বাবা, দে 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 দে, দেখতে হবে তোকে। কি করতু তুই পড়ুনি?
না না,
দে দে, দেখি কে কত পাইছু, কি ব্যাপার লিখছু কিরকম, দেখি দিয়ে দিবা। কি খাওটু? হ্যাঁ
আর ও দুটো মোটর দিতেলা।
মোটর লেসলানি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাকি তুই সব গা লেখছু না?
হুম
সব ঠিক আছে।
হুম
সেটা মনে হয় তো দাঁড়িয়ে ঘুমায় হাতিটা।
আমি যেটা পড়ছি সেটা লিখছি, হাতি হতে পারে বাঘ হতে পারে, নাম্বার নাই দিলে তো হয় শুধু। খাই পাইছু রে ঠকরা মতো দাঁত ভাঙ যায়।
কালীনগর বাজার নো রে।
আরে তোর খাতা রে।
কত পাইছি?
আরে এটা তোর খাতা, সে কি লেখছু? নাম তোর কি?
অনিমা।
তো অনিমা এটি অসীমা হয়েছে কেনি? তার নাম লিখছু কেন তুই?
ও তো লিখছে বলে কি পরীক্ষার খাতা, আমি তো সেটা লিখছি।
হাই রে সর্বনাশ করছে আর কি। তুই তার সব দেখে দেখে লিখছু নি, তাই না? তোর নাম কাই এটি অসীমাই লাগেনি? তার রোল এক, তোর বি রোল এক নি। দেখছু পড়ুনি তাও দেখে দেখে লেখি ও করছু আর কি। আরে সব
এটা গরু মুর্দার।
তোর খাতালে কত পাইছু দেখ, নামটা ভুল লিখছু, সব দেখি দেখি লিখছু।
আমি দুই কানি পাইছি, তুই কত পাইছি রে?
আমি 4।
আমার দুই কানি হেরা।
দুই কেন নিলে পরে কইবা দে তো খাতা দেখছু তো, দেখ কি কি লিখছু দেখ,
আমি একা না, আমি তো একা সব ঠিক লিখছি, একা কাটি দিচ্ছ কেন গা?
দেখ কি লিখছু দে দেখি কই দি তুই।
তুই তো আমি তো ওগুলো লিখছি।
তুই ওকে লিখছু না ভালো করছু তুই, লোকে দেখি দেখি লিখছু, ভুল ভাল লিখছু।
হ্যাঁ না খাই ভুলবার, সে বি তো জোর কম দিচ্ছে, আমি সব কম করছি।
আচ্ছা হু দেখ,
সে বি নিচে ক লিখনি, আমি নিচে ক লিখে দি।
না না ভুল লিখছি, সে ওই জন্য ভুল লিখছে, তোর কম পাইছু সেজন্য সে বেশি পাইছে।
আমি যেও নাম লিখছি তুই বেশ নাম লিখছি নি বেদি।
আবার লিখছে তো ভুল লিখছে দেখ। আমাদের দেশে প্রধানমন্ত্রীর নাম হলো মোদি। মোদি কি?
মুদি মুদি তো কয় সব লোক।
মোদি ভুল লিখছে, এটা ভুল লিখছে।
কি হবে গা মাস্টার মশাই?
এ নরেন্দ্র দামোদর দাস মোদি। মোদি লিখছু কেন? এ খাতায় কি মুদিখানা দোকান খুলবো নি লিখছু যে মুদি?
সব লোক কয় মুদি মুদি ওটা লিখে দিচ্ছে।
ওই জন্য লিখে দিচ্ছু আর কি, পড়ুনি। আমাদের জাতীয় পশুর নাম হলো মুরগি নি।
কি গা মাস্টার মশাই?
মুরগি খাই খাই তোমার জিভে ইয়ে লাগি স্বাদ লাগিছে না কি রে?
আমি একে কইছিলি, আমি কইলি ময়ূর হবে।
ময়ূর? আরে জাতীয় পশু।
ও বাঘ। হ্যাঁ আমি কইছিলি বাঘ হবে, একে একে কইলি এ শুনলানি। আমি ভাবি যদি ভাবি রে আমারটা বি যদি ভুল হয়, ওই জন্য তারুরটা দেখি
আর সে ভুল লিখছে, তুই বি ভুল লিখছু নি। ঘন ঘন ঘরে মুরগি না দিয়ে খাউটু ওজি না মুরগি লিখছু আর কি, স্বাদ ভুলি পারুনি মনে হয় যে। আমি ভুল।
আমি তো লিখছে তুই বি সোটা লিখছো আর কি। ওর বুনি চালিয়ে স্পিডকে পরীক্ষা দিতে ঢং দেখিতে।
না আমি
কোন পশু দাঁড়িয়ে ঘুমায়? শিয়াল দাঁড়িয়ে ঘুমায়নি,
কি আমার তো রাস্তায় যাওয়ার সময় দেখি তার তো একদম টর্চ লাইটের মতন আলো জ্বলে চোখে, আর পুরো একদম তাকিয়ে রয়।
শিয়াল দাঁড়িয়ে তাকিয়ে।
হ্যাঁ, ওই জন্য ঘুমায়নি সে হয়তো সারা।
আরে ঘোড়া ঘোড়া দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমায়।
কে দেখছে কইতে পারবো মাস্টার মশাই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমায়।
পড়ুনি তুই বইরে তো আছে, আমি কি আমি দেখছি নি ঘোড়া কেমন দেখি দেখলি নি, বইরে তো আছে, পড়ুনি। অভয়ারণ্যের নাম কি? জলদাপাড়া লিখছু। এটা কি?
গরু মুর্দার না কি রে
গরু মুখটা কি রে? গরু মারা, গরু মারা, জলদাপাড়ার গরু মারা।
জলদাপাড়া গরু মারা।
হ্যাঁ, ওই জন্য ইয়ে 4 পাইছে, তুই কি পাচ্ছিস দেখ, তোর কম ইচ্ছে। গার্ডিয়ানকে ডাকি লিখবো।
আমি অমনি তো ডাকলি, আমার কম নাম্বার আমি সব
সে যোগা লাগছে, তুই যোগা লাগছে, ভুল করছু। এদিকে যে অভয়ারণ্যের নাম হলো জলপ্রপাত,
সেটা তো সব হাতটা ঢাকি রাখতে ওই জন্য ভালো মতো দেখতে পাইনি।
দেখতে পাওনি আর কি। হ্যাঁ, ওই জন্য তোর ভুল হয়েছে।
মানে জল দা পাড়া না কি লেখতে আমি পপাত মনে করছি।
ও আচ্ছা, না আজ ছুটি, ঘর চাইলা।
আমার অমনি ঠান্ডা লাগছে, আমি সারা রাত পড়তে পারিনি। তারপরে পরীক্ষা দিতে যদি তাও 2 পাইছি 4-এ। আমি যাই, আমি আমি ঘরে আমি আমার গার্ডিয়ানকে ডাকে লিখবো। আমি আমি কেনি আমার আমার হইলা, আমি তো জ্বর কম সে লেখছে, সে আমি তো জ্বর কম লেখছে, সেটি লেখছে ও দন্ত সই দীর্ঘ ময়াকার, পরে বলে একা ময়াকার দন্ত নয় সই নিচে ক লেখছে, আমি বি ওরকম নিচে ক লিখছি।
হো তার দেখি দেখি তুই লিখছো, ওই জন্য তোর কম হয়েছে।
আমি আমি সে যেরকম লিখছে আমি বি সেরকম ক লিখছি নিচে, সে যেরকম লিখছে আমি বি ক লিখছি।
হো লোককে দেখি দেখি লিখছু,
তুই আমার নাম আমি লিখছি, তুই বি আমার নাম লিখছিস খাতারে। তো পরীক্ষার খাতায় ওরকম লিখতে হয় যে,
তোর খাতায় তুই লিখবো, তার নাম তুই লিখছু কেন? যা উঠে যা, উঠে যা, উঠে যা, উঠে যা, না আমি পালিয়ে এলি আবার।
পরীক্ষার খাতায় ওরকম লিখতে হয়নি। আমি যাই, আমি যাইনি, আমি আমি আমার ঘরের লোককে ডাকলিস, আমি আমি যাই না, আমি
ও ডাকে লাইসবো, তোর ঘরে গার্ডিয়ানকে ডাকে লাইসবো।
ডাকলিস দাঁড়াও।
থাকবো
মোটর সব পড়ছে ভালো হয়েছে, তুই আমাকে পরীক্ষার খাতা দেখাওনি, তুই নাম্বার বেশি পেয়েছি পড়েছে সব ভালো হয়েছে। আমি গুড়িকে খাইলে
মা গো, এ বাবা গো, মা মার বাবা মার। এই সব তুলে লাগে আমার মোটর অসুবিধা হয়ে যেত।
আমি বাড়িতে পড়লাম, তুই আমার থেকে বেশি নাম্বার পাইছি কি তো?
আপনি পরীক্ষায় সব দেখে দেখে লিখছে, পরীক্ষা দিতে চালাচ্ছে। আমি আমার নাম লিখছি, সে তার খাতায় বি আমার নাম লিখছি।
শুনতে না।
চালিয়ে আসছে কি পরীক্ষা দিতে।
হ্যাঁ, পরীক্ষা এরকম লিখতে হয় যাওনি।
ডাকলে তোর মাকে ডাকলিস, তোর বাবা তো ঘরে নেই, লঞ্চে যাচ্ছে, তোর মাকে ডাকলিস।
আমি যাকেও ডাকলিস বা তুই দেখ না তুই কি কম নাম্বার বেশি পেয়ে গেলু।
হুম, তুই যা, তুই যা, তুই যা।
হুম।
আরে কতক্ষণ আইছি কি বসি আছি, ইয়ে টাকাগুলা তো কুয়াইছিনি, কি ব্যাপার হিলা আজি? দেখি ফোন করে ডেকে।
খাই গেলা টাইম বি তো হইছে অনেকক্ষণ, কি হবে? ছুটি তো কোয়া হয়নি তেমনকে।
ও মা তুমি চলো, আমি নাম্বার কেন কম পাইছি, সে একসাথে আমি একই লিখলি, যে নাম্বার বেশি পেলাম তুমি মাস্টারকে জিজ্ঞেস করো।
পড়ুনি হয়তো ওই দিনে কম নাম্বার বলছি আমাকে খালি খালি মাস্টার করতে লিয়ে উঠে নি কথা আমি কি কইবা কো।
না আমি সব পড়ছি, না আমি সব পড়ছি, না তুমি চলো, তুমি চলো, তুমি চলো, আমি যাইনি, তুমি চলো।
তাই গো মাস্টার মশাই,
আরে ও তখন দেরি করে একলে সে অসুস্থ না কি গা?
আমার মাকে লেছি।
তোর মা কি লেসু কেনি?
হ্যাঁ আমি নাম্বার কেন কম পাইছি?
নাম্বার কেনি কম পাইছু?
হ্যাঁ
তুই লোকের খাতা দেখি দেখি লেখছু, ভুল ভাল লেখছু।
কে আমি কেন ভুলভাল করিনি, আমি ঠিকঠাক লিখছি।
ও ওটকে ওটকে।
না আমি আগে মা আগে কথা কও, তুমি কথা কও, কথা কও।
সে তার কি কম নাম্বার পাইছে, সে ঘরে মানুষকে রইতে দেয়নি জানো। তুমি চলো মাস্টার মশাইকে দেখিব।
আচ্ছা
আর তার আর এগুলোকে কার মাঝি পরীক্ষা দিলা কয়টা, আমি তার পুরা হুবাহুব দেখি কি তুলি দিচ্ছি, কিন্তু সে বেশি নাম্বার পাইছে, আমি কম নাম্বার পাইছি কেনি কো।
আচ্ছা, তোমার মাইঝি যে এগ রোল, সে এগ রোল লিখছে, তার নাম লিখছে, তোমার মাইঝি বি লিখছে, সো এগ রোল আর তার নাম। তাহলে খাতাটা কি কিরকম দেখবো আমি?
সে
কি নামে দুটা খাতা?
তো যাই কি কয়টা ওই ঠিক কথা আর কি কয়টা
ওই যে তোমার মাইঝি ভুলভাল লিখছে, কম পাইছে, সে এর থেকে বেশি ভালো ঠিক লাগছে, ওই জন্য সে বেশি হয়েছে, ওটা লিখে তুমি চালিয়ে আসছো নি।
আমি তো সবটা আমি পুরা করেছি, করতে পারোনি, করতে পারোনি।
ঘোরা তুলছো
আগে তার কি পুরা একদম সে যা লিখছে এ বি তা লিখছে, তার নাম্বার কমবে কি জি না?
নাম্বার অনেক ভুল লিখছে, এই যে তার খাতা এর খাতা একই হয়নি, অনেক ভুল লিখছে। দেখি দেখি, এই দেখো, এই তো জলপ্রপাত লিখছে, সে এটি লিখছে জলদাপাড়া, এ লিখছে জলপ্রপাত, কম পাইছে, হাতটা দিলে বাস ভুল।
প্রশ্নটা একই হয়েছে, সেটা সে হাফ চাপি রাখতে লাগবে কি, সেটা নাই না হাফ নাম্বার কাটবে। তুমি কো
এ মাস্টার মশাই সেটা যে কি জলদাপাড়া আর কি জল, সে দুটাই তো জল আছে, তা অসুবিধাটা কুঠি করো তোমার সেই নাম্বার দিতে,
হ্যাঁ
নাম্বার দেওয়া হবে, জ্বর হইলে জামা দিবানি।
দুটাই তো জল আছে।
তুমি টোকাকে লিখে আসছো কি ঝগড়া করতে নাকি?
না আমি ঝগড়া করতে আইসিনি। তারপরে মাইজি যাই কি ঘরে কয়টে কয়টে মাস্টার ছয়বার তুমি ঢুই কি পড়ি যাই দিচ্ছি আর
হ্যাঁ ওই জন্য ভুলভাল করে দিচ্ছে মনে হয়, চোখে দেখতে পাই
আরে আরে সে দক্ষিণা বাতাস টুকু লাগলা, চোখটা টুকু জুড়িয়ে দিলা, ও জিনে তো আমি ঘুমিয়ে পড়ছি।
না।
দোকান বাতায় লাগতো ঘুমিয়ে পড়ছিল, ও ও ঘুমি ঘুমি কি ওরকম মাইজিকে কম নাম্বার দিচ্ছ আর কি, তার নাম্বার বাড়ি দাও আগে, তার দা সে যত পাইছে তার মাইজি আমার মাইজি বি তত করে দাও,
ও ও না না, বাড়া যাবে না, নাম্বার বাড়া যাবে না, যেরকম খাতা দেখাচ্ছে ঠিক দেখাচ্ছে, নাম্বার বাড়া যাবে না।
আবার নাম্বার বাড়া যাবে, ঠিক লিখছে নাম্বার বাড়া যাবে নি।
ঠিক লিখে নি, ভুল লিখছে বলে কি কম নাম্বার পাইছে?
আমি ঠিক লিখছি।
তুমি ঝগড়া করতে আসছো নি।
তুমি এটা ঘুম মারতে এই শনি প্রতিদিন মাঝে ই কয় দে।
হ্যাঁ
দেখো মাসিমা, তুমি ঝগড়া করো নেই, তুমি ঝগড়া করো না।
আমি ঝগড়া করতে আইসিনি। তোমরা কত টাকা দেখি চাকরি পাইছো সব?
হ্যাঁ কি করো তুমি?
কি
হ্যাঁ খবরে আরো যে দেখাই দে ওরে, ওই জন্য মানে পয়সা দেখি চাকরি পাইছে, ওই জন্য মানে আরে খাতা আমার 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 ভুল ভাল করে দিচ্ছে।
নিজের যোগ্যতায় তো মনে হয় চাকরি পাওনি,
হ্যাঁ
ওই জন্য কিরকম নাম্বার দিতে হবে সেটা জানানি।
তুমি গার্ডিয়ান ছাত্র সামনে ওরকম কথা করো নি আমাকে।
তো আবার কি যদি হুবাহুব তুলি দেয়, আমার মাঝি ধরো টুকু ব্রেন কম পড়ে বা সার রাত জাগিয়ে পড়ে, কিন্তু কোনো মনে রয়নি।
হ্যাঁ ও মা, মা কও আমি, ও মা, মা
তোমারে মাইজি ভালা মাইজি নি,
হ্যাঁ হ্যাঁ আমি
আরো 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 ক, আমি ইংরেজিতে আরো ফোনে আরো চ্যাট আরো লিখি কিনা ক ক।
এর মাথায় কোনো বুদ্ধি।
হ্যাঁ সে কষে গাবা মানে পাইনি, কিন্তু কি কি চাট আর না কি করে
হ্যাঁ ফোনে আরো আমি ইংরেজি আরো লিখি না, আমি পড়ি তো।
হ্যাঁ হ্যাঁ, ও চাট করতে শিখাও, চাট করতে শিখাও। তোমার মাইজি ব্রেন টেন কিচ্ছু নেই, গবেট গবেট।
হ্যাঁ আমি আগে পড়ি ইংরেজি আর আমি সব হ্যাঁ
চাট করতে শিখায়নি, সে একলা শিখেছে। পড়াশোনা মাইজি শিখবে নি।
হ্যাঁ
ও আজ তো পড়াশোনাটা এটা খাতার নমুনা তো দেখেছি।
না তুমি তার নাম্বার বাড়িয়ে দিতে হবে, কোনো খবর নেই, নাম্বার বাড়িয়ে দিতে হবে।
নাম্বার বাড়া যাবে না, নাম্বার বাড়া যাবে না, নাম্বার বাড়া যাবে না। তোমার যদি এই স্কুল ভাল লাগেনি, তোমার মাইজি ভালা যদি ব্রেন অন্য স্কুলে পড়িব মাস্টার
কি জিনা অন্য স্কুল কে যাবা? ঠিক কোথায় স্কুল হইতে আমি অন্য স্কুলকে কি জিনা লি যাবা?
বুঝলি না?
কি জিনা লি যাবা? তুমি আগে নাম্বার বাড়াও, ও স্কুলে পড়িবা এবং ওক্ষুনি আসছি আমি নাম্বার বাড়িবা। তুমি ভাবছো কি আমি ঘন্টা দিলচ্ছি বল কি কি কিছু কইবানি ভাবছো নি?
হ্যাঁ
হবেই কোনো কিচ্ছু করে দেবে।
কত টাকা দিয়ে তোমার ঘুষ দিয়ে চাকরি পাইছো?
হ্যাঁ হ্যাঁ না না হ্যাঁ
ঘুষের কথা কইব নি, ঘুষের কথা কইব নি, কই দিলি
কি কি কইবে তাই না?
নাই নাকি
ওক্ষুনি আগে নাম্বার বাড়াও, আগে কই দিলি, ওক্ষুনি আগে তুমি ওক্ষুনি আগে নাম্বার বাড়াও মাস্টার, তুমি পেন নাও, নাম্বার বাড়াও ওক্ষুনি,
না বাড়া যাবে না। No, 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 no.
নাম্বার বেরতে কর, নাম্বার বাড়াও,
আরে স্কুল আজকে জোর জবরদস্তি আরম্ভ করছো।
নাম্বার বাড়াও আগে ওক্ষুনি, ওক্ষুনি আগে নাম্বার বাড়াও,
আরে হ্যাঁ, আরে তুমি সে গলার ধরে
নাম্বার আগে বাড়াও। সে তার মাঝি যত পাইছে আমার মাঝি তত নাম্বার দিতে হবে, বাড়াও আগে ওক্ষুনি, ওক্ষুনি আগে বাড়াও।
নাই নাই স্কুলে বাড়িতে দিব।
নাই না মাইঝি বাড়িবেন, তুমি স্কুল বাড়ি যাবো,
বাড়া যাবে না।
হ্যাঁ
সে ক্ষমতা আমার আছে।
এ মাগো,
হ্যাঁ তুমি নাম্বার বাড়াও, নাম্বার বাড়াও।
তুমি আগে নাম্বার বাড়াও ওক্ষুনি আগে।
হ্যাঁ আরে
আমি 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 10-এর সে 4 পাইছে, আমি বি যেন 4 পাই, আমার 10 দরকার নেই, আমার 4 পাই আমি।
তুমি আমার কলার ছাড়ি কথা কও।
হ্যাঁ
তুমি
ছাড়বা, তুমি নাম্বারটা বাড়িয়ে দাও, দিনে আমি ছাড়বা।
তুমি নিয়াজ মেয়ে ছেলে বলে আমি কিছু কই দিইনি।
আচ্ছা হোক, আমি
কেন তুমি নাম্বার বাড়াও,
তোমার ঘরে গার্ডিয়ানকে টাকে লিখবো, কর্তাকে টাকে লিখবো।
আমার গাড়িয়ান মা
আগে বাড়াও তারপরে কথা কইব।
নাম্বার বাড়ানো যাবে নি, তুমি যেটা
তুমি আস্তে আস্তে কথা কও না কেন, জোরে জোরে কও।
নাম্বার বাড়াও আগে পটকি, তুমি আগে নাম্বার বাড়াও তারপরে কথা কইব।
নাম্বার তুমি কলার ছাড় তো নাম্বার বাড়া যাবে নি।
নাম্বার আগে বাড়াও, তুমি আগে নাম্বার বাড়াও,
আরে আরে কি ভাবছো?
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये
তুমি আগে নাম্বার বাড়াও।
ওটা ওটা
क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा।
হ্যাঁ কি করে রে দেখছো?
ये देखिए गामछा क्या हुआ?
করলিছি চার, করলিছি চার, 2 + 2
আরে খাতা টাতা দিয়ে যাও,
না তুমি খাতায় মেন খাতায় 4 বসিয়ে দিব আমার।
করলিছি,
মেন খাতা চার বসে দেবা,
হ্যাঁ আমি 4, সে বি 4, আমি বি 4, তুমি মেন খাতায় 4 বসিয়ে দিব।
4 আর 4,
হ্যাঁ না গো 8-এর 4।
হাতে দাও, হাতে দাও।
8-এর 4 নি হোক যাই হোক,
হ্যাঁ
আরে
লোকে ঘরে,
4 পাইছে, আমার আর দরকার নেই, আমি 4 না আমার ঠিক আছে।
তুমি খাতা।
হ্যাঁ লোকের ঘরে মাইঝি 4 পাইছে, আমার মাইঝি 4 পাই।